মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যারকে আমরা সম্মানিত করতালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শ্রমিক আমাদের শ্রমিক ভাইরা যারা ধামরাই শ্রমিক নির্মাণ শ্রমিক ইউনিয়নের সদস্য এবং অন্যান্য যে দর্শক আছেন তারা, আজকে অনুষ্ঠানের যিনি সংগঠক অথবা সঞ্চালক এবং অতিথিবৃন্দ, সালাম আলাইকুম সবাইকে আজকের এই মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই মে দিবসটা কিন্তু আমাদের শ্রমিকদের জন্য, যারা আমরা গতরে খেটে খাই, আমাদের সেই ভাইরা যারা আট ঘন্টার শ্রমের জন্য ন্যায্য একটা আন্দোলন করেছিলেন এবং সেই কারণে আট ঘন্টা তাদের শ্রম, আধা ঘন্টা তাদের আট ঘন্টা তাদের বিশ্রাম আর আধা ঘন্টা তাদের নিজস্ব সময় হিসাবে ধরে দেওয়া হয়েছিল। এটা একটা বিরাট বড় আমি বলবো অ্যাচিভমেন্ট হয়েছিল সেই সময়কার, এবং সেটা আজ পর্যন্ত চলছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও চলবে। কিন্তু শুধু আট ঘন্টার শ্রম নির্ধারণ করার পরেও শ্রমিকদের সাথে অনেক অন্যায় অবিচার হয়ে থাকে। কিছু আমার ভাই আগে বললেন যে নির্মাণ শ্রমিক বিশেষ করে এনারা খুব বেশি একটা আমি বলবো অনিরাপদ এনভায়রনমেন্টে কাজ করেন। প্রায় সময় তারা ছাদের থেকে পড়েন, প্রায় সময় তারা আপনার ভেঙে পড়েন, আপনার কি বলে এটাকে শাটারিং ভেঙে পড়েন এবং বিভিন্ন ভাবে পড়ে যান। আমার মনে হয় যে সকল কন্ট্রাক্টর ভাইরা আমাদের শ্রমের এই শ্রমের সাথে বা এবং এই শ্রমিকদের নিয়ে কাজ করেন, তাদের হয়তো আরেকটু সচেতন হইলে এই ধরনের ক্ষতি থেকে আমরা নিস্তার পাবো। এবং আমাদের দেশে আজকে অনেক নিয়ম কানুন হয়ে গেছে নির্মাণ শ্রমিকদের নিরাপত্তার জন্য। বিশেষ করে শুধু এই কাজের ক্ষেত্রে নিরাপত্তা না, আমি মনে করি নির্মাণ শ্রমিকদের পারিবারিকভাবেও একটা নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। এনাদের জন্য পারলে পরে আমাদের এই বীমার ব্যবস্থা রাখা উচিত, যাতে করে কোনো সময় তারা অসুস্থ হলে যেন ওরা চলতে পারেন, থাকতে পারেন এবং ফ্যামিলি যেন চলতে পারে। কারণ আমার জানা মতে যেহেতু আমার বাড়ি ধামরাই কুল্লাতেই এবং আমার নাম লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন আহমেদ, আমার বাড়ি কুল্লা এবং আমি গ্রুপ ক্যাপ্টেন জসিম উদ্দিনের ছেলে এবং রেজউদ্দিন মাতবরের নাতি। তারা ফকিরের নাম আপনারা সবাই শুনেছেন, ওনারা উনি আমার ফুপা। কাজে আমি চাকরির ক্ষেত্রে দেশে ঢাকার ধামরাইয়ের হয়তো বিশ্ববিদ্যালয়ের কাছে আসতে পারি নাই, কিন্তু বর্তমানে আমি আপনাদের সাথে আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি এখানে আছি। তমিজুদ্দিন কাকা আমার চাচা লাগেন, আমার বাবা এবং আমার পরিবারের সাথে খুব পরিচিত, মুরাদ ভাই আমার সাথে পরিচিত এবং অন্যরা যারা আছে ওপি টপি সবাই আমার পরিচিত। আমি কোনো বিদেশি লোক না, আমি আপনাদেরই একজন। কাজে ওনাদের কাছে যেটা পারবেন সুবিধা সেটা আমার কাছেও পাবেন আপনারা, কোনো সমস্যা নেই। আপনার আমরা একটা সম্পূরক হয়ে গেছি এখন আপনাদের সাথে, আপনাদের শক্তি আরো বৃদ্ধি হয়েছে।
তা আপনারা মোটেও চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আমরা সবাই মিলেই এটা করবো। আপনাদের ধামরাইতে আমরা, এটা ধামরাই আমাদের, এটা কিন্তু অন্য কারো না। কাজে আমাদের যেহেতু ধামরাই, ধামরাইয়ের উন্নয়ন আমাদেরকেই করতে হবে, ধামরাই জনগণের সুবিধা অসুবিধা আমাদেরকে দেখতে হবে। আমি এবি পার্টির ভাইস চেয়ারম্যান এবং এটা কোনো ইলেক্টেড সিলেক্টেড না, এটা ইলেক্টেড পদ। সারা বাংলাদেশ থেকে ইলেকশন করে আমি এই পদে আসছি। কাজে ইনশাল্লাহ আপনাদের জন্য আমি করতে পারবো। এভাবে সবাই আমাদের এই ভাইরা এখানে বললেন আপনাদের জন্য করবেন, ওনাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও করব। আমরা কোনো ভিন্ন কেউ না, মনে রাখবেন। দ্বিতীয়ত হলো আপনার শক্তি বৃদ্ধি পাবে। যত একতা হলো আমাদের মেন চালিকা শক্তি। মনে রাখবেন, আমাদেরকে আমাদের পার্শ্ববর্তী যে ভারত রাষ্ট্র যেটা আছে, এই রাষ্ট্র আমাদেরকে বিভাজনের জন্য তৈরি করছে। যেটা আগে ফ্যাসিবাদী সরকার করেছে, এই জিনিস আবার আবার তারা করার চেষ্টা করবে। এবং এদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন বিভাজিত না হই। আমরা যদি একত্রে থাকি কেউ আমাদেরকে ফেলতে পারবে না, কিন্তু যখনই আমরা বিভক্ত হয়ে যাব তখন খুব সহজে একটা একটা করে তারা হ্যান্ডেল করবে। এটাই তাদের নীতি। আজকে আমি কিন্তু এই আমাদের ছায়া সরকারের, আমাদের এবি পার্টির ছায়া সরকারের আমি কিন্তু প্রতিরক্ষা ও নিরাপত্তাও দেখি। আমি আপনাকে একটা নিরাপত্তা বিষয়ক জিনিসটা বলে যাই। আজকে ভারত পাকিস্তানকে আক্রমণ করার জন্য বহু প্রস্তুতি নিচ্ছিল মুখে মুখে, তাই না? তাদের রিপোর্ট আমার হাতে এসে পৌঁছেছে। তাদের সেনাবাহিনী বলছে তারা প্রস্তুত না, তারা এই অপারেশন করতে, যুদ্ধ করতে পারবে না। তাহলে বুঝতে পারতেছেন, এই সকল জুজুবুড়ির ভয় আমাদেরকে দেখায় কোনো লাভ হবে না। এই জুজুবুড়ির ভয় আমাদেরকে দেখায় কোনো লাভ হবে না।